তুমি ব্যর্থ হলে তোমার স্যুটকুট পরাটাও পরিহাস, আর যদি তুমি সফল হও তাহলে তোমার ছেঁড়া লুঙ্গিটাও ইতিহাস। আজকে যদি তুমি ব্যর্থ হও, তোমাকে কেউ দেখবে না, তোমার কেউ খোঁজ নেবে না, তোমার পাশে কেউ এসে দাঁড়াবে না। কিন্তু যদি তুমি সফল হয়ে যাও, যদি তুমি সফল হতে পারো, তাহলে হাজার হাজার লোক তোমাকে ইন্টারনেটে সার্চ করবে, তোমার নাম দিয়ে সার্চ করবে, তোমার কথা শুনবে, তোমাকে দেখবে। এটাই বাস্তব। আজকে তোমার বাড়িতে কেউ আসছে না, কারণ তুমি ব্যর্থ, কারণ তুমি জগতে কিছু করে দেখাতে পারোনি। কিন্তু যদি তুমি কিছু করে দেখাতে পারো, যদি তুমি সফল হতে পারো, তাহলে হাজার হাজার সাংবাদিক তোমার বাড়িতে আসবে, তোমাকে খুঁজবে এসে, এবং তোমার ইন্টারভিউ নেওয়ার জন্যে তারা পাগল হয়ে যাবে। এটাই সত্য, এটাই বাস্তব। সবাই তোমার ইন্টারভিউ নেবে, প্রত্যেকটা টিভি চ্যানেলে তোমাকে দেখাবে। কিন্তু তুমি ব্যর্থ হলে টিভি চ্যানেল তো দূরের কথা, তোমার ফেসবুক পোস্টটাও কেউ দেখবে না, সবাই এড়িয়ে যাবে। কাজেই আমি মনে করি তোমার সফলতাটা সবার আগে। এভাবে হাত গুটিয়ে বসে না থেকে যত দ্রুত সম্ভব আমাদের সফলতা প্রয়োজন। একাগ্র চিত্তে যদি আমরা কাজ করি তাহলে আমরা অবশ্যই সফল হতে পারব। এখন তুমি নির্ণয় করো তুমি কি করবে। তুমি কি ব্যর্থ হয়ে বসে থাকবে নাকি সফল হবে? তোমার কোনটা প্রয়োজন, সফলতা নাকি ব্যর্থতা?